আসসালামু আলাইকুম। যারা কুয়েটে বসতেছো HSC 25 batch, তোমাদের মধ্যে অনেকেই বুয়েটে বসছিল না, আবার অনেকে বুয়েটে বসছো। যে যেটাই করে আসছো না কেন, তোমাদের কিন্তু সবারই এখন একটা মেইন টার্গেট, কুয়েটে একটা সিট ভাই লাগবে। তোমার আমি আজকে একটা এমন তুমুল একটা সিক্রেট বলবো, যেটা তোমার ভর্তি পরীক্ষার মোটামুটি একদিন পরে যে রিয়েলাইজেশন হয়, বাট যখন জিনিসটা তোমার মাথায় রিয়েলাইজ হয় তখন আল্লাহ তোমার হাতে খুব একটা অপশান আর রাখে না, কারণ এক্সাম তো হয়ে গেছে, আর তো চেঞ্জ করার অপশান নাই। আমি তোমাকে একটু বলি শোনো, বুয়েট ভর্তি পরীক্ষাটা এইবার কিন্তু মোটামুটি বেশ স্ট্যান্ডার্ড কোশ্চেন হয়েছে, ম্যাথ কিন্তু বেশ বলা যায় বেশ স্ট্যান্ডার্ড হয়েছে, কেমিস্ট্রি থিওরিটিক্যাল, ফিজিক্স মোটামুটি নর্মালি ছিল। তো পরীক্ষা দিয়ে আসার পরে মানে আমার হেল্পলাইনে হোয়াটসঅ্যাপে যে মেসেজগুলো আছে দেখার সুযোগ হয়েছে, অনেকগুলো মেসেজ ছিল। শুরুর দিকে যারা মেসেজ করতেছিল, অর্থাৎ ধরো পরীক্ষাটা দিয়ে জাস্ট বের হয়েছে, তাদের মেসেজ এমন ছিল যে ভাই বড় জোর 25টার মতো মনে হয় কমন পাইছি, মানে খুব একটা বেশি কমন আসতেছে না কোশ্চেন ব্যাংক থেকে। বুঝো সিনারিওটা, বুঝো, তোমার এই জিনিসটা জানা খুব জরুরি, তুমি কি পড়বা বুঝবা। এক্স্যাক্টলি ওই যে বাইর হইলো না, এক্স্যাক্টলি ও একটা ঘুম দিয়ে উঠছে, 12 13 15 ঘন্টা গেছে, কিছু কোশ্চেন বাইর হয়েছে, এক্স্যাক্টলি সে কোশ্চেনগুলো আবার যখন দেখার সুযোগ হয়েছে, ওই একই স্টুডেন্ট এসে বলতেছে ভাই না, কথাটা আমি একটু ভুল বলছিলাম, মাফ করবেন, আমার কমন আমি দেখছি যে ভাই 34-35টার মতো কমন। এখন একটা জিনিস তোমাকে আমি বলি, কোশ্চেন সবগুলো কিন্তু আমি নিজেও দেখতে পারি নাই, দেখতে পারলে আমি তোমাদেরকে নিয়ে একটা ডিটেইল ভিডিও দিতাম, এটা অনেক বেশি উপকারী হইতো যারা অ্যাকচুয়াল গাইডলাইনটা পাও। বাট আমি চাই যে ওই ভিডিওটা দেওয়ার আগে আমরা ওই ভিডিওটা অবশ্যই দিব, আমরা যে কয়টা কোশ্চেন পাইছি অলরেডি ওইটার উপরে ডেটা দিয়েই তোমাকে আমি বলতে পারি। কোশ্চেন যদি আমরা 30টা পেয়ে থাকি, তার মধ্যে প্রায় 18 থেকে 19টা কোশ্চেন ছিল ডিরেক্টলি কোশ্চেন ব্যাংকের স্ট্যান্ডার্ডের। এবং মজার কথা, তুমি অনলাইনে এখন অনেকগুলো লাইভ হয়ে গেছে, লাইভগুলোর কমেন্টে যেয়ে দেখো, এখন অনেকেই বলতেছে যে ভাইয়া পরীক্ষার হলে কোশ্চেন দেখলে মনে হয় যে কমন তো আসে নাই, কিন্তু বাইরে আইসা যখন আমি কোশ্চেনটা আবার ঠান্ডা মাথায় ফ্রেশ হয়ে দেখতেছি, আমার কাছে মনে হয় না ভাই পারা জিনিসই ছিল, জাস্ট একটু ঘুরাই দিছে কিছু কিছু জায়গা, আবার কিছু কিছু জায়গা ওই যে ডিরেক্টলি ওই যে টান বল বাইর করতে বলে দিচ্ছে, একদম ডিরেক্টলি ডিরেক্ট কোশ্চেন। মজার কথা, তোমার এই জিনিসটা শিখে রাখো, ভুল হবে না। দেখো বুয়েটে 60টা প্রশ্ন ছিল না, 60টা প্রশ্নের মধ্যে যদি খুব বেশি কঠিন করে তাহলে সেই কোশ্চেনের নাম্বার হবে 25টা, 20টা 25টা। বুয়েটের কাট অফ মার্কস কত জানো? 60টার মধ্যে এবার যারা 28টা থেকে 31টার মতো কারেক্ট দাগায় আসবে তাদের দেখবে বুয়েটে খুব ভালো, খুব ভালো জায়গায় চান্স হয়ে যাবে। তাহলে তুমি কি বুঝলা, ওই যে 25টা কঠিন আসছে ওটা কিন্তু দেখার কোনো দরকার ছিল না, বুঝছো? কিন্তু হয় কি, পরীক্ষা দিয়ে বাইরে হয়ে আসলে না মাথার মধ্যে ওই 25টা কঠিন কোশ্চেনই ঘুরতে থাকে যে ভাই কি করলাম, বাট বাকিগুলা কিন্তু হাতে ছিল। তাহলে এখন কুয়েটে যারা বসতেছো তোমরা কি করবা? তোমাদের জন্য ডিটেইল গাইডলাইন ভিডিও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি।
ডিসক্রিপশন বক্সে যাবা, একটু স্ক্রল ডাউন করলে দেখবা KUET A to Z guideline লেখা আছে। আমার নিজের রেকর্ড করা ভিডিও এইটা আমার কাছে মনে হয় এইবার অনলাইনে সব থেকে বেশি আমি বলতেছি, মানে সব থেকে বেশি যে ভিডিওগুলো পোলাপান দেখছে এবং অ্যাপ্রিসিয়েট করছে তার মধ্যে অন্যতম। তোমরা দেখতে পারো লাস্ট সিজনে কুয়েটে আমাদের ইঞ্জিনিয়ারিং কম্প্যাক্ট ব্যাচ থেকে 95% কমন ছিল, সেটা আমাদের চ্যানেলের একদম হোম পেজে চলে গেলে কমন আসার প্রমাণে গেলেও দেখতে পারবা। সো কুয়েট কিন্তু কোশ্চেন স্ট্যান্ডার্ড যদিও করে, আমি নিজে কথা দিচ্ছি, কুয়েটের কোশ্চেন কিন্তু সাথে সাথে বাইর হয়, সাথে সাথে পাওয়া যায়। সো সাথে সাথে কুয়েটের পরীক্ষা হবে 15 তারিখ, আমাদের কমনের ভিডিও আসবে। আমি তোমাকে মুখে বলে দিচ্ছি 85%-এর নিচে যদি 1% কমন আসে ইনশাআল্লাহ তুমি আমার নাম বদলাই দিও ভাই, বুঝতে পারছো? এই হচ্ছে আমার চ্যালেঞ্জ। সো ব্যাপারটা যেটা শিক্ষণীয় পার্ট, যেটা বলার জন্য বলতেছি সেটা হচ্ছে, দেখো পরীক্ষার হলে কিছু কোশ্চেন বিদঘুটে থাকবে, তুমি যদি ওইটার দিকে তাকায় থাকো, এগেইন তুমি বুয়েটের সিনারিওটা চিন্তা করো, কুয়েটেও তো রিটার্ন হচ্ছে। ডিটেল গাইডলাইন ভিডিওটা দেখিস ভাই একটু পরে, ঠিক আছে, তোমারই কাজে আসবে। প্রথম প্রথম এক্সাম হলে মনে হয় ভাই কিচ্ছু পারতেছে না, বাট তুমি যদি কোশ্চেনটার দিকে কয়েকবার দেখো তাহলে বুঝবা যে ভাই না পারা যায়। তার মানে পরীক্ষার হলে কয়েকবার রান দিতে হবে। ভাই কয়েকবার রান কেমনে দেখবো, একবারই তো শেষ করতে পারি না। ডিটেইল প্ল্যান ভিডিওটাতে বলা আছে, দেখবা, ভিডিওটার লিঙ্ক নিচে দেওয়া আছে, পুরাটা দেখবা। তুমি এমনিও কিন্তু এখন যেভাবে পড়তেছে এটা পড়া হচ্ছে না, সো ডিটেইলভাবে বুঝা 15 মিনিট ইনভেস্ট করে দেন বসতে হবে। সো কথাটা এটা বারবার মাথায় রাখো। দেখো আমি যে শুরু থেকে, খালি আমি না, অনলাইনের যে কোনো ভাই শুরু থেকে বারবার বলে যে ভাই কাট অফ মার্কস, ওই মানে ইঞ্জিনিয়ারিং মানে কাট অফ মার্কস 55%, 50%, 60%, এটা কেন বলে? কারণ ইঞ্জিনিয়ারিং ভার্সিটির টাইপটাই এরকম যে 20টা কোশ্চেন মানে 20% কোশ্চেন চিন্তা করতে পারো, ঠিক আছে, বা 30% কোশ্চেন, হ্যাঁ, এমন কঠিন থাকবে যে তোমার মাথা ঘুরায় যাবে। বাকি যে কোশ্চেন থাকবে ওইগুলো কিন্তু ইজি থাকবে এবং ওইগুলো জাস্ট উত্তর করলেই তোমার কিন্তু সুযোগ হয়ে যাইতে পারে। আমি নিজে যখন বারবার বলতেছি, বইটা যখন বসছি, আমার কাছে বসা পরীক্ষার হলে কিন্তু আমার নিজেরও মনে হয়েছে যে ভাই কমন তো আসে নাই ভাই, কি হইতেছে আল্লাহ, আমি তো কোশ্চেন ব্যাংক পড়ে আসছি, কি করলাম। বাট একটা রান দেওয়ার পরে তখন দেখতেছি আরে এই তো পারতেছি, উত্তর করতে পারলাম। I repeat, আমি কিন্তু কনসেপ্ট বুক পড়ি নাই বইটার আগে, আমি আবারও বলতেছি পড়ি নাই, কোশ্চেন ব্যাংক জাস্ট পড়ে গেছিলাম। পরীক্ষার দিন আমার জ্বর টর নিয়ে শুরু করে মেলা ঝামেলা ছিল, এটা আলাদা সেপারেট ভিডিও আছে পডকাস্টের ভাই, 1.5-2 লাখ ভিউজ আছে এগুলো, ঠিক আছে, পডকাস্টের শর্টসের, হ্যাঁ। তো ওই অবস্থাতে নিয়ে যেও আমি জাস্ট একটা সিট নিয়ে আসছি, কারণ আমার একটা মাইন্ডসেট ছিল যে আমি প্রশ্নের দিকে তাকায় খালি বাইর করবো যে আমি কোনটা পারি, আর কিচ্ছু না। আল্লাহ আমার মাথায় এখন কোনটা দিছে ওইটা আমি খালি উত্তর দিব, আর কিচ্ছু না। এই জিনিসটা যেন ভাই মাথায় থাকে। প্রথম দিকে কোশ্চেন ইচ্ছা করে অনেক সময় কঠিন দিয়ে রাখে শুরুর দিকে, যেন তোমার মাথা আউলায় যায়। দেখবা আমি ওই ভিডিওটাতে, ডিটেল ভিডিওটাতে একটা 30 সেকেন্ড রুলস শিখাই দিয়েছি কেমনে কোশ্চেন স্কিপ করতে হয়, ওইটা দেখবা, তাহলে বুঝবা কোনটা স্কিপ করবা কোনটা স্কিপ করবা না। টোটাল ভিডিওটা দেখো ভাই, তোমার হাতে এখনও যথেষ্ট সুযোগ আছে। জাস্ট এতটুকু খালি তোমাকে আমি বলবো, বুয়েটের টোটাল প্রমাণ তো আসবেই, কমনের প্রুফ আসবেই। আমি এখনই গেস করতে পারতেছি ভাই যে কত পার্সেন্ট হবে, বাট এটা প্রমাণ সহ আমি তোমাদেরকে দিব। বাট যে কয়টা কোশ্চেন আসছে মোটামুটি চ্যানেলে যারা কথা বলছে, চ্যানেলের ভাইয়ারা তোমরাও দেখছো, কিন্তু বিভিন্ন টেক থেকে অলরেডি কথাও আসছে, কোশ্চেন কঠিন হয়েছে বাট পারা যাবে না এমন কিন্তু না, এটা কিন্তু সবাই বলছে। সেম জিনিসটা কুয়েটে হবে, বাট আমি কুয়েটে কিন্তু কথা দিলাম ইনশাআল্লাহ 85%-এর নিচে যদি পাও কমন, আমার নাম বদলায় রেখো তুমি, ঠিক আছে? আমি চাই না 15 তারিখ পরীক্ষা দিয়ে আসার পর 15 জানুয়ারি যখন আমার কমনের ভিডিওটা তুমি দেখবা তুমি আফসোস করো, আমি সেটা চাই না। আমি চাই তুমি দেখে আলহামদুলিল্লাহ বলো। কথাগুলো আশা করি মাথায় ঢুকছে ভাই। Give it your best shot. আসসালামু আলাইকুম, টাটা। কুয়েট, সাস্ট, চুয়েট, রুয়েট সব জায়গায় সেম নিয়ম, সবগুলো এক, আবারও বলতেছি। টাটা।